আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্রে পারিভাষিক শব্দ, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ ষাটটা প্রশ্ন দেখব যেগুলো প্রায় বোর্ড পরীক্ষায় আসছে এবং এইগুলো থেকেই সচরাচর তোমরা প্রশ্ন কমন পেয়ে থাকবা ইনশাআল্লাহ। তো চলো আমরা একবার একবার করে পড়ব উচ্চারণ এবং শব্দার্থগুলো। এতে হবে কি, তুমি যখন শুনবা, দেখবা এবং পরবর্তীতে পড়বা, তখন তোমার মাথায় এটা খুব বেশি সময় ধরে থাকবে। তো প্রথমে যে শব্দটা আছে সেটা হচ্ছে অ্যাটিস্টেশন। অ্যাটিস্টেশন শব্দের অর্থ হচ্ছে প্রত্যয়ন। অ্যাটিস্টেশন প্রত্যয়ন, অ্যাটিস্টেশন প্রত্যয়ন। ব্যাংক্রাফট, ব্যাংক্রাফট শব্দের অর্থ হচ্ছে দেউলিয়া। ব্যাংক্রাফট শব্দের অর্থ হচ্ছে দেউলিয়া। আমার সাথে সাথে তোমরা দুই তিনবার করে বলে ফেলো, তাহলে দেখবা এটা তোমার মাথায় সেট হয়ে গেছে, এটা আবার এক্সট্রাভাবে পড়তে হবে না। ব্যাংক্রাফট, ব্যাংক্রাফট মানে হচ্ছে দেউলিয়া। বায়োগ্রাফি, তোমরা এটা জানো, বায়োগ্রাফি অর্থ জীবনী, বায়োগ্রাফি অর্থ জীবনী, বায়োগ্রাফি অর্থ জীবনী। বুলেটিন, বুলেটিন শব্দের অর্থ হচ্ছে সংবাদ, টুকরো সংবাদ, জ্ঞাপনপত্র। ক্যাটালগ, ক্যাটালগ শব্দের অর্থ হচ্ছে তালিকা। ক্যাটালগ, ক্যাটালগ শব্দের অর্থ হচ্ছে তালিকা। কার্টুন, কার্টুন শব্দের অর্থ হচ্ছে ব্যঙ্গচিত্র। কার্টুন শব্দের অর্থ হচ্ছে ব্যঙ্গচিত্র। কনসেশন, কনসেশন মানে হচ্ছে ছাড়। কনসেশন শব্দের অর্থ হচ্ছে ছাড়, কনসেশন ছাড়। কপিরাইট, কপিরাইট শব্দের অর্থ সত্য। কপিরাইট শব্দের অর্থ হচ্ছে সত্য। ডেপুটেশন প্রতিনিধিত্ব, ডেপুটেশন প্রতিনিধিত্ব। ডায়ালেক্ট উপভাষা, ডায়ালেক্ট উপভাষা, ডায়ালেক্ট উপভাষা, ডায়ালেক্ট উপভাষা। তারপর ডুয়েল, ডুয়েল মানে হচ্ছে দ্বৈত। এমবার্গো, এমবার্গো শব্দের অর্থ নিষেধাজ্ঞা, খুবই ইম্পর্টেন্ট। এমবার্গো, এমবার্গো শব্দের অর্থ হচ্ছে নিষেধাজ্ঞা, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার জন্য। এমবার্গো নিষেধাজ্ঞা, এমবার্গো নিষেধাজ্ঞা। এপিটাফ, এপিটাফ তোমরা গান শুনছো তাই না? এপিটাফ, এপিটাফ অর্থ হচ্ছে সমাধি স্তম্ভ লিপি, অর্থাৎ কবরের উপরে যে লিপি লেখা হয় সেটাকে বলা হয় এপিটাফ। এথিক্স শব্দের অর্থ হচ্ছে নৈতিকতা, এথিক্স শব্দের অর্থ হচ্ছে নৈতিকতা। I wash লোক দেখানো, I wash লোক দেখানো, I wash লোক দেখানো। ফিকশন কল্পকাহিনী, ফিকশন কল্পকাহিনী, ফিকশন কল্পকাহিনী। ফাইন আর্টস শব্দের অর্থ হচ্ছে চারুকলা। তোমরা চারুকলা শব্দ অনেকেই জানো, বাট ফাইন আর্টস যেটার ইংরেজি এটা তোমরা জানো না অনেকেই। সো ফাইন আর্টস মানে চারুকলা। গ্যালাক্সি মানে ছায়াপথ, গ্যালাক্সি মানে ছায়াপথ। গ্লোবাল বৈশ্বিক, বিশ্বব্যাপী, আমরা বৈশ্বিকটাই লিখতে পারি, গ্লোবাল শব্দের অর্থ বৈশ্বিক। গ্রিন রুম সাজঘর। হোম মিনিস্টারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অনারিয়াম সম্মানী। হোস্টেজ হোস্টেজ শব্দের অর্থ হচ্ছে জিম্মি। হোস্টেজ শব্দের অর্থ কি? জিম্মি। হাইজিন, হাইজিন শব্দের অর্থ হচ্ছে পরিচ্ছন্নতা। হাইজিন শব্দের অর্থ হচ্ছে পরিচ্ছন্নতা। ইনফ্লেশন মুদ্রাস্ফীতি। ইন্টারপ্রিটার দোভাষী, ইন্টারপ্রিটার দোভাষী, ইম্পর্টেন্ট আছে। ইন্টারপ্রিটার শব্দের অর্থ হচ্ছে দোভাষী। ইনভয়েস, এটা অনেকবার পরীক্ষা আসে। ইনভয়েস শব্দের অর্থ হচ্ছে চালান। ল্যান্ডস্কেপ অর্থ হচ্ছে ভূদৃশ্য। লিজ, লিজ শব্দের অর্থ ইজারা। ইনভয়েস চালান, ল্যান্ডস্কেপ ভূদৃশ্য, লিজ ইজারা। লিজেন্ড, তো তোমরা তো প্রায় বলো লিজেন্ড, তো লিজেন্ডের বাংলা অর্থ হচ্ছে কিংবদন্তি। লিজেন্ড শব্দের বাংলা অর্থ হচ্ছে কিংবদন্তি। লিয়েন পূর্বসত্য, লিয়েন পূর্বসত্য। ম্যানিফেস্টো, ম্যানিফেস্টো ঘোষণাপত্র, ম্যানিফেস্টো ঘোষণাপত্র। বোর্ড পরীক্ষায় বেশ কয়েকবার আসছে। ম্যানিফেস্টো অর্থ হচ্ছে ঘোষণাপত্র। তারপর হচ্ছে ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি। তারপর হচ্ছে মেমোরেন্ডাম স্মারকলিপি, মেমোরেন্ডাম স্মারকলিপি, মেমোরেন্ডাম স্মারকলিপি। মিথ পুরাণ, মিথ পুরাণ, এখানে মূর্ধন্য দন্ত না কিন্তু, হ্যাঁ, মিথ শব্দের অর্থ হচ্ছে পুরাণ। নার্সারি শব্দের অর্থ হচ্ছে শিশুশালা, নার্সারি শব্দের অর্থ হচ্ছে শিশুশালা, সেবালয়, নার্সারিও বলা যায়। তো শিশুশালাটা আমরা লিখতে পারি পরীক্ষায় আসলে। নিউট্রিশন, নিউট্রিশন শব্দের অর্থ হচ্ছে পুষ্টি। ওথ শপথ, ওথ শপথ মিল আছে তাই না, ওথ শপথ। অর্ডিন্যান্স অধ্যাদেশ, অর্ডিন্যান্স হচ্ছে অধ্যাদেশ। পেই মানে প্রাপ্তি। প্রিপেড পূর্ব পরিশোধিত, আমরা যে সিম চালাই বলি প্রিপেড, পূর্বেই পরিশোধ করতে হয় জন্য প্রিপেড সিম, পূর্ব পরিশোধিত সিম। প্রিন্সিপাল মানে হচ্ছে নীতি, প্রিন্সিপাল মানে হচ্ছে নীতি, প্রিন্সিপাল মানে হচ্ছে নীতি। কোয়ার্টারলি, কোয়ার্টারলি মানে হচ্ছে ত্রৈমাসিক। রেসিজম বর্ণবাদ, বেশ কয়েকবার পরীক্ষা আসছে রেসিজম বর্ণবাদ। র্যাঙ্ক পদমর্যাদা। রিপাবলিক প্রজাতন্ত্র, রিপাবলিক প্রজাতন্ত্র। তারপর হচ্ছে স্যাবোটাজ নাশকতা, স্যাবোটাজ নাশকতা, হ্যাঁ নাশকতা, এটা ইংরেজি হচ্ছে স্যাবোটাজ, স্যাবোটেজ না কিন্তু, হ্যাঁ স্যাবোটাজ। স্যাংশন, স্যাংশন মানে হচ্ছে অনুমোদন, স্যাংশন শব্দের অর্থ অনুমোদন। সেকুলার ধর্মনিরপেক্ষ, সেকুলার ধর্মনিরপেক্ষ। সাবসিডি ভর্তুকি। টোকেন প্রতীক। ট্রাইব্যুনাল সালিশ সভা বা বিচার সভা, ট্রাইব্যুনাল সালিশ সভা অথবা বিচার সভা। Up to date, up to date অর্থ হচ্ছে বর্তমান সময় পর্যন্ত, আপ টু ডেট অর্থ হচ্ছে বর্তমান সময় পর্যন্ত।
ভেনু, ভেনু শব্দের অর্থ হচ্ছে কেন্দ্র, ভেনু শব্দের অর্থ কেন্দ্র। ভায়োলেশন লঙ্ঘন, ভায়োলেশন লঙ্ঘন। ভিশন মানে দৃষ্টি। ওয়াকআউট, ওয়াকআউট মানে বের হয়ে যাওয়া, ওয়াকআউট মানে হচ্ছে বের হয়ে যাওয়া। ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ, ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ। হোয়াইট পেপার শ্বেতপত্র, হোয়াইট পেপার শ্বেতপত্র। ওরশিপ শব্দের অর্থ পূজা। তো এখানে ষাটটা পারিভাষিক শব্দ রয়েছে, যেগুলো পড়লে আমি আশা করি তোমরা মোটামুটি পরীক্ষার হলে কমন পাবা এবং কি কলেজের পরীক্ষা যারা দিচ্ছ তারাও কমন পাবা আশা করি। এছাড়াও বাংলা দ্বিতীয় পত্র আমাদের অন্যান্য টপিক নিয়েও আমাদের ইউটিউবে প্লেলিস্ট আছে, তোমরা সেগুলোও দেখো এবং তোমাদের কোনো টপিকে যদি সমস্যা হয় সেটা বলবা। এবং হ্যাঁ, তোমাদের যদি এইটার পিডিএফ প্রয়োজন হয় আমাদের Turning Point Education-এর যে পেজ আছে ফেসবুক পেজ, সেখানে তোমরা একটা মেসেজ দিবা, তাহলে এইটার পিডিএফটা আমরা তোমাকে পাঠিয়ে দিব। তো ফ্রেন্ডদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।